সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুবই স্মুথলি রান করছো। তোমাদের কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ DCU এর যেই ভর্তি পরীক্ষা সেটি কিন্তু আর বেশি দিন সময় বাকি নেই, খুবই সন্নিকটে তোমাদের ভর্তি পরীক্ষা। আশা করছি তোমাদের প্রিপারেশন খুবই সুন্দরভাবে তোমরা গুছিয়ে নিচ্ছ। তো তোমরা অনেকেই অনেকভাবে আমাদের কাছ থেকে জানতে চেয়েছো বা সাধারণ জ্ঞানের যেই সাজেশন সেটি আমাদের কাছে তোমরা চেয়েছো। আমরা ইতোমধ্যে আমাদের চ্যানেলে বাংলা এবং ইংলিশের সাজেশনমূলক ভিডিও দিয়েছি, কিভাবে তুমি এই অল্প সময়ের মধ্যে এই বিষয়গুলোকে আয়ত্ত করতে পারো। তোমরা জানো যে সাধারণ জ্ঞানে উল্লেখযোগ্য একটি নাম্বার কিন্তু রয়েছে, যেখানে আমরা জানি যে প্রায় পঞ্চাশ মার্ক সেখানে সাধারণ জ্ঞানে আছে। তার মানে তুমি যদি ভালোভাবে সাধারণ জ্ঞানটা আয়ত্ত করতে পারো কিংবা তোমার যদি সাধারণ জ্ঞানে ভালো একটি দখল থাকে বা তোমার যদি ভালো একটি প্রস্তুতি থাকে সাধারণ জ্ঞানের উপরে, তাহলে কিন্তু তুমি খুব ইজিলি শুধুমাত্র সাধারণ জ্ঞান দিয়ে কিন্তু তুমি ভালো একটা পর্যায়ে তুমি যেতে পারবা। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত তোমাদেরকে সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটি প্রস্তাবিত যেই রূপ আমরা এইবার দেখতে পাচ্ছি যে একদম স্বতন্ত্র কাঠামোতে তারা ভর্তি পরীক্ষা নিচ্ছে, তো তাদের যে ভর্তি পরীক্ষা আগামী বাইশ এবং তেইশ আগস্ট অনুষ্ঠিত হবে, সেখানকার তোমরা যারা কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিবা বা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবা, তাদের জন্য আজকের এই সাধারণ জ্ঞানের সাজেশনমূলক ভিডিওটি আমি বলবো যে একদম শেষ পর্যন্ত তোমরা দেখবা। আজকের এই ভিডিওতে আমরা বলবো যে তুমি আসলে কোন কোন টপিকসগুলো পড়বা এবং সেগুলো কোন জায়গা থেকে পড়বা, পাশাপাশি কিভাবে পড়বা। আচ্ছা, আমি একটু দেখি আজকের ভিডিওতে আমরা মেইনলি দেখবো কি কোন কোন টপিকস পড়বা, ঠিক আছে, কোন টপিকস পড়বা, কোথা থেকে পড়বা এবং সবচেয়ে বড় প্রশ্ন যে ভাই কিভাবে পড়বো, কারণ তোমাদের হাতে কিন্তু মানে অত সময় বাকি নেই ভাইয়া। তুমি যদি একটু দেখো যে ইতিমধ্যে কিন্তু চোদ্দ তারিখ চলে এসছে, তো সর্বসাকুল্যে হয়তো সেক্ষেত্রে তুমি এক সপ্তাহ পাবা। তো আমি আজকের এই ভিডিওতে এক সপ্তাহের মধ্যে কিভাবে একটি ভালো প্রস্তুতি নিতে পারো তুমি সাধারণ জ্ঞানের উপরে, সেই বিষয়টি আজকে নিশ্চিত করার চেষ্টা করব। তো আজকের ভিডিও যদি আমরা শুরু করি, আমরা সাধারণ জ্ঞান অংশকে দুইটা ভাগে ভাগ করব, মোটা দাগে দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি, আরেকটা হচ্ছে তোমার ভাইয়া আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী, তার মানে তোমাকে কিন্তু দুইটা পার্ট পড়তে হবে এবং আরেকটা পার্ট সেটা হচ্ছে সাম্প্রতিক, ঠিক আছে? এই সাম্প্রতিক নিয়ে আমি এই বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্টের সাথে অ্যালাইন করে বলে দিব তোমাদেরকে, আলাদা করে আর সেটা বলবো না। তো বাংলাদেশ বিষয়াবলী যখন তুমি পড়বা তোমাকে আসলে, আচ্ছা আমি আরেকটা স্লাইড একটু যাই। আচ্ছা, তো প্রথম বাংলাদেশ বিষয়াবলী তুমি যখন পড়বা, বাংলাদেশ বিষয়াবলী তুমি যখন পড়বা তোমাকে প্রথমেই যে টপিকটি জানতে হবে সেটা হচ্ছে ভৌগোলিক অবস্থান। কি অবস্থান ভাইয়া? ভৌগোলিক অবস্থান। কার ভৌগোলিক অবস্থান? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। আহ তোমরা জানো যে বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কয়টি, ঠিক আছে, বা বাংলাদেশের কয়টি জেলার সাথে সেই সীমান্তবর্তী দেশগুলো অবস্থিত, ঠিক আছে, বা ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সম্পৃক্ততা আছে, বা কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত এলাকা জুড়ে আছে, এই বিষয়গুলো একটু পড়বা, ঠিক আছে। ভৌগোলিক অবস্থানের পাশাপাশি তোমরা হচ্ছে যে পড়বা আয়তন, ঠিক আছে, আয়তন এবং সমুদ্র সীমা। তোমরা জানো যে বাংলাদেশে একটি সমুদ্র সীমা আছে, তো এই বিষয়টা তোমরা পড়বা একদম প্রথমেই, একদম বেসিক, ঠিক আছে। এবং ভাইয়া এই টপিকগুলো তুমি কিভাবে পড়বা, কোন জায়গা থেকে পড়বা, সেই বিষয়ে আমি এই একটু পরে আসছি, ঠিক আছে। আমি জাস্ট প্রথম দিককে সেক্ষেত্রে তোমাদেরকে বলে যাচ্ছি আসলে কোন কোন টপিকগুলো তোমরা পড়বা। শোনো ভাইয়া, এখানে ভিডিও দেখছো শুধু ফোন নিয়ে বা পিসি নিয়ে দেখলেই হবে না, খাতা কলম সাথে নিয়ে বসতে হবে, ঠিক আছে। খাতা কলম অবশ্যই তোমার সাথে থাকতে হবে। টপিকগুলো দেখার সাথে সাথে খাতায় নোট করে ফেলো এবং এই ভিডিও দেখার পর পরই, এই ভিডিও দেখার সাথে সাথেই এই টপিকগুলো নিয়ে বসে যাও, ভালোভাবে পড়ো, ঠিক আছে। সাধারণ জ্ঞানে পঞ্চাশ নাম্বার ভাই, বুঝতে পারছো? পঞ্চাশ নাম্বার সাধারণ জ্ঞানে। সো এর গুরুত্ব কতটা অপরিসীম সেটা ইতিমধ্যেই তোমরা বুঝে গিয়েছো আশা করি। আচ্ছা, তো আরেকটি বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের আসলে আহ কিছু বিষয় আছে যে একদম আহ সীমান্তবর্তী যে জেলাগুলো আছে, যেমন কিছু প্রশ্ন আসে যে বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন, সর্বোত্তরের, সর্বপূর্বের, এরকম কিছু জায়গা আছে, ইউনিয়ন আছে, সেই নামগুলো একটু পড়ে নিও, ঠিক আছে। সেটা হচ্ছে এই ভৌগোলিক অবস্থানের সাথেই আমি ইনক্লুড করেছি, আমি এক্সট্রা করে আর লিখলাম না, ঠিক আছে।
তারপর আসি ভাইয়া মোটা দাগে আর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস। কি ভাইয়া? প্রাচীন বাংলার ইতিহাস। এখন ভাইয়া প্রাচীন বাংলার ইতিহাস আসলে অনেক সুদীর্ঘ একটি আহ পড়া বা সুদীর্ঘ একটি সিলেবাস। এখন তুমি সেটা কীভাবে পড়বা সে বিষয়ে আমি আসছি একটু পরেই। তো প্রাচীন বাংলা ইতিহাসের মধ্যে দেখবা যে আহ সেক্ষেত্রে বেশ কিছু জনপদ ছিল, ঠিক আছে, জনপদ ছিল, আমি লিখে দিই একটু এখানে। জনপদ ছিল, কয়টি জনপদ ছিল, আহ এবং সেক্ষেত্রে সবচেয়ে প্রাচীন জনপদ কোনগুলো ছিল, হ্যাঁ, আবার কিছু বংশের নাম পাবা, সেই বংশের সর্বশেষ শাসক কে ছিলেন, সর্বপ্রথম শাসক কে ছিলেন, এই বিষয়গুলো একটু পড়ে নিও, ঠিক আছে। আচ্ছা, তারপর আসি তিন নম্বরে, আহ বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ হয়েছে উনিশশো পাঁচ সালে, রদ হয়েছে এগারো সালে, কারা সম্পৃক্ত ছিল সেই সময়ে, এই বিষয়গুলো একটু বিস্তারিত পড়ে নিও, ঠিক আছে। এটা আমি আলাদা রাখার কারণ হচ্ছে এটাই, একটু গুরুত্ব দেওয়ার জন্য আমি এটা আলাদা লিখেছি এখানে, ঠিক আছে। আচ্ছা, একটু বিস্তারিত পড়ে নিও। আচ্ছা, চার নম্বরে আসি বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। আচ্ছা, কি ভাইয়া? জাতীয় বিষয়। এখন জাতীয় বিষয়ের মধ্যে কি কি বিষয় ইনক্লুডেড, ঠিক আছে, যেমন জাতীয় পতাকা, ঠিক আছে ভাইয়া, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক, ঠিক আছে। যেমন জাতীয় পতাকার সেক্ষেত্রে সর্বপ্রথম ডিজাইনার কে ছিলেন, এই প্রশ্ন আসে, মানে জাতীয় পতাকা নিয়ে ভাই প্রশ্ন আসবেই, ঠিক আছে। সো এই জিনিসগুলো তুমি একটু পড়ে নিবা। তারপর আসি সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশ আহ জাতীয় বিষয় বলি, সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান। কি ভাইয়া? সংবিধান ধারা কয়টি, মূলনীতি কয়টি, ঠিক আছে, সংশোধন হয়েছে কয়বার, সর্বশেষ সংশোধনীতে কি বলা আছে, আহ কততম সংশোধনীতে কি বলা আছে, এই বিষয়গুলো একটু পড়ে নিবা, ঠিক আছে। আচ্ছা, কোন দেশের আদলে বাংলাদেশের সংবিধান আহ সেক্ষেত্রে লেখা হয়েছে, এই বিষয়গুলো একটু পড়ে নিও, বুঝতে পেরেছ? আচ্ছা, তারপরে আসি আমরা নদ ও নদী, ঠিক আছে। এই নদ নদী থেকে কিন্তু ভাই একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে, যে কোন নদীর উৎপত্তি স্থল কোন জায়গায়, ঠিক আছে, কোথায় দুটো নদী হচ্ছে যে একসাথে মিলিত হয়েছে, নদীর যে মিলনস্থল সেই জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? বা এই প্রশ্নগুলো প্রায় আসে, সেটা হচ্ছে উৎপত্তি স্থল, যে কোন নদী কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে। কিছু নদী আছে ভারত থেকে বাংলাদেশ হয়ে আহ বাংলাদেশে এসেছে, সেগুলো কোন নদী সেগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসি বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম, ক্ষুদ্রতম, ঠিক আছে, বা প্রাচীনতম বা প্রথম, এই ধরনের কিছু প্রশ্ন আসে। যে বাংলাদেশের হচ্ছে যে প্রথম নারী পাইলট কে ছিলেন, বাংলাদেশের প্রথম আহ সেক্ষেত্রে নারী নির্বাচন কমিশনার কে ছিলেন, বা এই ধরনের প্রশ্নগুলো আসে, ঠিক আছে? বা বাংলাদেশের সর্ববৃহৎ বিভাগ কোনটি, জেলা কোনটি, এই বিষয়গুলো একটু জেনে নিও। আশা করি এগুলো জানো, খুবই বেসিক পার্ট এগুলা, নতুন করে আর পড়তে হবে না, আশা করি এগুলো জানো তোমরা, ঠিক আছে? আচ্ছা, আমি একটু চেঞ্জ করি আর পরে। আচ্ছা, তো তারপরে আমরা কত নম্বর পর্যন্ত এখানে দিয়েছিলাম? আচ্ছা, সাত নম্বর। আচ্ছা, আট নম্বরে আমরা দেখব ভাস্কর্য। আহ দুঃখিত, আচ্ছা লিখে ফেলছি তো লিখি এখানে। আচ্ছা, আমি একটু মুছে নেই জায়গাটা একটু, সরি। আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশের সেক্ষেত্রে আট নাম্বার পয়েন্ট আসবে হচ্ছে ভাস্কর্য। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ কিছু ভাস্কর্য আছে, তাদের ভাস্কর আছে, ঠিক আছে? এবং সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ভাস্কর আহ আছেন হামিদুজ্জামান, তিনি হচ্ছে যে মারা গিয়েছেন, তার সংসপ্তক যে ভাস্কর্য বিখ্যাত, সেই সংসপ্তক ভাস্কর্যের ভাস্কর বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় তোমার গুরুত্বপূর্ণ কিছু ভাস্কর্য আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে কিছু ভাস্কর্য। তো এই বিষয়গুলো একটু জেনে রাখো, ঠিক আছে? খুব সংক্ষেপে জেনে রাখো। আচ্ছা, তারপর আসি নয় নম্বরে, আহ সাম্প্রতিক যদি বলি, জুলাই গণঅভ্যুত্থান, জুলাই গণঅভ্যুত্থান, ঠিক আছে? আচ্ছা, এই জুলাই গণঅভ্যুত্থান থেকে তোমাদের প্রশ্ন আসবেই, ঠিক আছে? এটি কি বলবো, এটি একটি একটি ম্যান্ডেটরি টপিক বলতে পারো, এটি অবশ্যই তোমাকে পড়তে হবে, ঠিক আছে? কারণ এখান থেকে প্রশ্ন আসবেই।
এটা মিস যাবে না। সেক্ষেত্রে জুলাই আন্দোলনের বা বিভিন্ন তারিখ আছে, আমার চ্যানেলে জুলাই আন্দোলন নিয়ে কিছু সাম্প্রতিক জিকে আছে, চাইলে সেই ভিডিও দেখে আসতে পারো। এবং তোমরা যদি চাও এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো বা কমেন্টে দিয়ে দেবো, তোমরা একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? সেক্ষেত্রে হচ্ছে যে জুলাই আন্দোলনের প্রথম শহীদ ছিলেন কে, কত তারিখ মারা গিয়েছে, তারপরে বিভিন্ন ব্লকের সময় ছিল, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু পড়বা। তারপরে আসি আহ সাম্প্রতিক আরেকটা বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক আছে? অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার থেকে প্রশ্ন অবশ্যই আসবে, ঠিক আছে? অন্তর্বর্তীকালীন সরকার থেকে অবশ্যই প্রশ্ন আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের হচ্ছে যে উপদেষ্টা মণ্ডলী আছে সেখানে কতজন উপদেষ্টা আছেন, বা অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে ফর্ম করেন, ঠিক আছে? বা যে সংস্কার কমিশনগুলো আছে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন, আহ জনপ্রশাসন সংস্কার কমিশন, এগুলোর চিফ কে, ঠিক আছে? এই প্রশ্নগুলো একটু জেনে রাখো, ঠিক আছে? আচ্ছা, তো এই তো গেল। তারপরে জাতীয় দিবস, তোমরা জানো যে এই জুলাই গণঅভ্যুত্থান কেন্দ্রিক কিছু নতুন করে জাতীয় দিবস অ্যাড হয়েছে, তোমরা এই দিবসগুলো একটু জেনে রাখো, ঠিক আছে? আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আদিবাসী, ঠিক আছে, বা ক্ষুদ্র নৃগোষ্ঠী। আদিবাসী, এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? মুসলিম, সেক্ষেত্রে উপজাতিকে বাংলাদেশে আছে, হুম, সেক্ষেত্রে সবচেয়ে বেশি সংখ্যক আহ কারা আছে, হ্যাঁ, বা কাদের ভাষা বা কৃষ্টি কালচার এগুলো কার কোনটা একটু জেনে রাখো এই বিষয়গুলো, ঠিক আছে? কারণ এখান থেকে প্রশ্ন আসে। তো আচ্ছা, তো এই বিষয়গুলো হচ্ছে বাংলাদেশ বিষয়গুলির জন্য তোমরা সেক্ষেত্রে পড়ে রাখবা, ঠিক আছে? কারণ এই বিষয়গুলো আসলে কোন জায়গা থেকে পড়বা সেই বিষয়ে আমি আসছি একটু পরে। এখন আমি আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমি আহ তোমাদের সামনে একটু উপস্থাপন করব। আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়বলির মধ্যে হচ্ছে প্রথমেই যেটা পড়তে হবে সেটা হচ্ছে জাতিসংঘ। কি ভাইয়া? জাতিসংঘ। জাতিসংঘের কিছু গুরুত্বপূর্ণ সংস্থা আছে, সেই সংস্থাগুলো একটু পড়ে রাখো। WHO, তারপর হচ্ছে যে ডাব্লিউটিও, ইউএনডিপি, এই এই সংস্থাগুলো একটু পড়ে রেখো যে কবে ফর্ম হয়েছে, ঠিক আছে? বা জাতিসংঘের বিষয়ে যদি একটু পড়তে চাও যে বাংলাদেশ আহ, তোমার জাতিসংঘের কততম সদস্য, বা জাতিসংঘের আহ, সদস্য দেশ কয়টি, ঠিক আছে, বা সর্বশেষ সদস্য লাভ করেছে কোন দেশ এবং সেটি কত সালে, ঠিক আছে, এই বিষয়গুলো একটু পড়ে রাখো। এবং জাতিসংঘের সাথে সম্পৃক্ত যেই আহ, সংস্থাগুলো আমি না- বললাম সেই সংস্থাগুলো একটু পড়ে রাখো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসি গুরুত্বপূর্ণ কিছু দেশ আছে, ঠিক আছে, এই দেশগুলো হচ্ছে তোমাদের জানা উচিত, ঠিক আছে, জানা উচিত গুরুত্বপূর্ণ দেশ। কোন কোন দেশ, যেমন ইউএসএ, ইউকে, তারপর হচ্ছে তোমার আহ চীন, হ্যাঁ, রাশিয়া, এই দেশগুলো একটু পড়বা, ঠিক আছে। মানে এই দেশগুলো হচ্ছে কোন জায়গা থেকে পড়বা আমি বলছি একটু পরেই, এবং কীভাবে পড়বা সেটাও আমি বলছি। আচ্ছা, তারপরে যুদ্ধ, ঠিক আছে, যুদ্ধ বিপ্লব, যুদ্ধ ও বিপ্লব, ঠিক আছে, যুদ্ধ বিপ্লব হচ্ছে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে আহ প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কি ভাইয়া, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আচ্ছা, তারপরে রিসেন্ট বিভিন্ন সেক্ষেত্রে আহ, দেশের সাথে হচ্ছে যে ক্ল্যাশ হচ্ছে, হ্যাঁ, রাশিয়া ইউক্রেনের যেই ক্ল্যাশ সেটি বিষয়ে একটু পড়তে পারো, ঠিক আছে। বা ইরানের সাথে যেই রিসেন্ট টাইমে হচ্ছে একটি ক্ল্যাশ হয়েছে ইউএস এর, বা হচ্ছে তোমার ইসরায়েলের যেই ক্ল্যাশ হচ্ছে সেই বিষয়ে একটু পড়ে রাখো। এবং আহ, সম্প্রতি ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক ব্যক্তিত্ব তারা আহ হত্যার শিকার হয়েছে, এই বিষয়গুলো একটু খেয়াল রাখো, ঠিক আছে। আচ্ছা, আহ তারপরে হচ্ছে তোমাদের আহ সংবাদ সংস্থা, আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা আছে এবং সেটি আসলে কোন দেশ ভিত্তিক, ঠিক আছে, রয়টার্স, ঠিক আছে, যেমন তারপর হচ্ছে যে আল জাজিরা। তা এই এগুলো হচ্ছে কোন দেশের সংবাদ সংস্থা বা সংবাদপত্র, এই বিষয়গুলো একটু পড়ে রাখো, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে পুরস্কার, আন্তর্জাতিক অনেক পুরস্কার আছে, এই পুরস্কার ব্যাপারে একটু পড়ে রাখো, বিশেষ করে নোবেল পুরস্কার, তারপর হচ্ছে ম্যাগসেসে পুরস্কার, পুলিৎজার পুরস্কার, এগুলো আমি না লিখি, আমরা একটু পড়ে নিও, হ্যাঁ, পুরস্কারগুলো, এগুলো হচ্ছে রিসেন্ট টপিক থেকে। আচ্ছা, তারপর হচ্ছে বিশ্বের প্রথম কিছু বা বিষয় আছে, ঠিক আছে, এই বিষয়গুলোর পর বা আহ, এই তো। তারপরে হচ্ছে যে তোমার আহ রাজধানী মুদ্রা কোন দেশের, এই যে যেই দেশগুলো আমি পড়তে বলছি যে গুরুত্বপূর্ণ দেশ, ঠিক আছে, মানে যেগুলো হচ্ছে সবসময় আলোচনায় থাকে, ঠিক আছে, সবসময় আলোচনায় থাকে যে দেশগুলো, তুমি নিজেও বুঝতে পারবা যে আসলে কোন দেশগুলো, ঠিক আছে। তো সেগুলোর আহ, মুদ্রার রাজধানী একটু দেখে রাখো, হ্যাঁ। এবং সর্বশেষ যে বিষয়টি আসবে সেটা হচ্ছে প্রণালী, ঠিক আছে, প্রণালী, কোন প্রণালী কাকে আলাদা করেছে, কাকে অ্যাড করেছে, এই বিষয়গুলো একটু পড়ে রাখো, হ্যাঁ। তারপরে হচ্ছে যে আহ এর মাধ্যমে আমাদের কিন্তু আহ বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে দুইটা পার্ট, সেই দুইটা পার্টের কিন্তু এই টপিকগুলো আমরা পেয়ে গেলাম। এখন আসি আমরা কিভাবে পড়বো এগুলো। শোনো, প্রথমে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক নিবা। কোশ্চেন ব্যাংক নিয়ে সেখান থেকে মিনিমাম পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন সলভ করবা। পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন সলভ করবা ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে বিসিএস কোশ্চেন ব্যাংক নিবা, ঠিক আছে? বিসিএস কোশ্চেন ব্যাংক নিবা এবং সেখান থেকে হচ্ছে পাঁচ থেকে সাত বছরের কোশ্চেনগুলো তোমরা সলভ করবা। এখন আসো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোন বই থেকে পড়বো। আমি জানি না তোমাদের কাছে কোন বই আছে, ঠিক আছে? এখন তোমরা যদি হচ্ছে যে সবগুলো, এই যে আমি যে বললাম ডিও কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, পাঁচ থেকে সাত বছরের, তারপর হচ্ছে তোমার বিসিএস কোশ্চেন ব্যাংক পাঁচ থেকে সাত বছরের। এখন তুমি যদি ধরো আসলে ডিওর কোশ্চেন ব্যাংক এখন ম্যানেজ করতে না পারো কিংবা বিসিএস কোশ্চেন ব্যাংক এখন ম্যানেজ করতে না পারো, তাহলে তোমার উচিত হবে সোজা এরকম কোন একটি বই নেওয়া যে বইয়ে সকল প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে। তো এই সবগুলো কোশ্চেন তুমি পেয়ে যাবা এই বইটাতে, ঠিক আছে? খন্দকার জিকে, কি ভাইয়া? খন্দকার জিকে, ঠিক আছে? এখন এই বই থেকে তুমি হচ্ছে যে কি পড়বা, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়ে ফেলবা, ঠিক আছে? কোন প্রশ্ন পড়বো ভাইয়া? প্রিভিয়াস ইয়ারের, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়ে ফেলবা। এখানে তোমার ধরো আহ সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন আছে, জাহাঙ্গীরনগরের কোশ্চেন আছে, চিটাগাং রাজশাহীর কোশ্চেন আছে, জিএসটির কোশ্চেন আছে এবং সকল কম্পিটিটিভ এক্সামের কোশ্চেন দেওয়া আছে এখানে এই বইতে, ঠিক আছে? বাজারে আহ সেক্ষেত্রে নতুন এসেছে, নতুন সংস্করণ এসেছে, রকমারিতেও পেয়ে যাবা। তো তোমরা যদি চাও তোমরা এই বই থেকে সুন্দর করে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে পারো। শোনো, প্রথম কি করবা, প্রথম হচ্ছে আমি যে টপিকগুলো তোমাদেরকে বলেছি সেই টপিকগুলো টেবিল অফ কন্টেন্টে যাবা, ঠিক আছে? কই যাবা ভাইয়া? টেবিল অফ কন্টেন্টে যাবা। টেবিল অফ কন্টেন্টে যাবা, গিয়ে এই যে এই টপিকগুলো হচ্ছে বের করবা, হ্যাঁ, এই টপিকগুলো বের করবা, বের করে হচ্ছে সেক্ষেত্রে শুধুমাত্র শুধুমাত্র কোনগুলো পড়বে ভাইয়া? প্রিভিয়াস ইয়ারেরগুলো পড়বা, ঠিক আছে? শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারগুলো পড়বা এই যে এই খন্দকার থেকে বই থেকে।
এখানে দেখবা খুব সুন্দরভাবে গুছানো, হ্যাঁ, এবং বাংলাদেশ বিষয়াবলী আছে, আন্তর্জাতিক বিষয়াবলী আছে, সাম্প্রতিক আছে। তুমি যদি সাম্প্রতিক এর জন্য যদি আলাদা কোনো বই সেক্ষেত্রে না কিনতে চাও, তোমার আসলে সেটি তুমি নাই করতে পারো। তুমি একটা বইয়ের মাধ্যমে তুমি সবগুলো কোশ্চেন, সবগুলো পড়া তুমি কমপ্লিট করতে পারবা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, তোমার যদি কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবা, এবং আমাদের ফেসবুক পেজ আছে, EpicEdu-র ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজেও তোমরা জানাতে পারো। এবং আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা এবং আমাকে রিচ করতে পারবা ফেসবুকে, ঠিক আছে? সো তোমাদের সকল অ্যাক্সেস কিন্তু তোমাদের কাছে উন্মুক্ত। সো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, তোমাদের প্রিপারেশন সুন্দরভাবে সম্পূর্ণ করো। তোমাদের সকলের জন্য শুভকামনা। এবং আমি ভবিষ্যতেও DCU কেন্দ্রিক বা সেভেন কলেজ কেন্দ্রিক যে প্রিপারেশন আছে সকল ইউনিটের, সেগুলো খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।